bangladesh এর উত্তরাঞ্চলের সীমান্ত ঘেঁষা এক জেলা লালমনিরহাট। এখানে ৫ দশক ধরে পড়ে আছে একটি পুরনো বিমানবন্দর, যাকে ঘিরে bangladesh বিমান বাহিনীর নতুন ঘাঁটি তৈরির কথা শোনা যাচ্ছে। ছোট্ট এক জেলা লালমনিরহাট সদরের মূল সড়কের পাশেই বিশাল বিস্তৃত জায়গা নিয়ে অবস্থান বিমানবন্দর ও বিমান বাহিনীর অবকাঠামোর। বিগত সরকারের সময় এই বিমানবন্দরে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় নির্মাণ কাজ শুরু হয়। এটি হবে bangladesh এর প্রথম একটি এভিয়েশন ও অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়, যেখানে এয়ারক্রাফট নির্মাণ, মেরামত, স্যাটেলাইট নির্মাণ, উৎক্ষেপণ, মহাকাশ গবেষণা ইত্যাদি প্রযুক্তির বিষয়ে গবেষণা করা হবে। গুগল আর্থ ধরে এর বর্তমান অবস্থার কিছু দৃশ্য এভাবেই দেখা যায়। লালমনিরহাট বিমান ঘাঁটির শুরুর ইতিহাস মূলত ব্রিটিশ ভারতের সময়ের। 1939 থেকে 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটিশরা লালমনিরহাটকে একটি সামরিক বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার করেছিল। সে সময় এটি মূলত জাপানি আগ্রাসন এবং বার্মা অর্থাৎ বর্তমান মিয়ানমারের দিকে নজরদারির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ঘাঁটি। 1947 সালের দেশভাগের পর এটি পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। তবে পাকিস্তান আমলে এর ব্যবহার ছিল একেবারে সীমিত। স্বাধীনতার পর bangladesh সরকার এটি সামরিক কাজে ব্যবহারের পরিকল্পনা করে, কিন্তু সঠিক উন্নয়ন পরিকল্পনার অভাবে এটি কার্যকর সামরিক ঘাঁটি হিসেবে গড়ে ওঠেনি। যদিও এর আধুনিকরণে বিগত সরকার নতুন করে পরিকল্পনা হাতে নিয়েছিল। ভারত চীন সীমান্ত ঘিরে প্রায়ই আলোচনায় উঠে আসে শিলিগুড়ি করিডোর। এটি চিকেন নেক হিসেবে পরিচিত। ৬০ কিলোমিটার দীর্ঘ এবং ২২ কিলোমিটার প্রশস্ত পশ্চিমবঙ্গের এই করিডোরটিকে ভারতের লাইফ লাইন বলা হয়ে থাকে। বলা হয় এই করিডোর হাতছাড়া হলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশটির বাকি অংশের সড়ক ও রেল যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। bangladesh ও ভারতের সাম্প্রতিক টানাপোড়েনের ভেতরেই ভারত হাসিমারা এয়ারবেজে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র বসিয়েছে, যা তাক করা আছে bangladesh এর দিকে। এখন প্রশ্ন হচ্ছে, bangladesh সীমান্তের একেবারে কাছে ভারত দুটি বিমান ঘাঁটি তৈরি করলেও ভারতের চিকেন নেক থেকে ১৬০ কিলোমিটারের বেশি দূরত্বে লালমনিরহাটে bangladesh সামরিক বিমান ঘাঁটি করলে ভারতের আপত্তি কেন? প্রশ্ন হচ্ছে, bangladesh কি এখন সত্যি এখানে একটি বিমান ঘাঁটি করতে যাচ্ছে? এই প্রসঙ্গে একটু পরে আসছি। জানা যায়, বর্তমানে এই বিমানবন্দরটি প্রায় ৬০০ থেকে ৮০০ একর এলাকা জুড়ে বিস্তৃত। বলা হয় দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় বৃহত্তম সামরিক বিমান ঘাঁটি হতে পারে এটি। এটিকে সামরিক কাজে ব্যবহারের জন্য আরও সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। যদি এটিকে আধুনিক এয়ারবেস হিসেবে গড়ে তুলতে চায় সরকার, তাহলে কি কি করতে হবে? ১. রানওয়ে উন্নয়ন। এখানকার বর্তমান রানওয়ে প্রায় ২৩০০ মিটার, কিন্তু একটি বড় সামরিক বিমান ওঠানামার জন্য প্রয়োজন হবে অন্তত ৩০০০ মিটারের রানওয়ে। ২. সেনা স্থাপনা। সেনাদের জন্য আবাসিক প্রশিক্ষণ কেন্দ্র এবং জরুরি পরিস্থিতিতে কার্যক্রম পরিচালনার জন্য বিশেষায়িত ভবন তৈরি করতে হবে। ৩. রাডার ও নজরদারি সিস্টেম। আধুনিক রাডার এবং স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা স্থাপনের মাধ্যমে এই ঘাঁটির নজরদারি সক্ষমতা বৃদ্ধি করতে হবে।
bangladesh সবসময় চেয়েছে নিজেদের ভূখণ্ডের নিরাপত্তা এবং কাউকে আক্রমণ করার জন্য নয়, নিজেদের সুরক্ষার জন্য, অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা ফেরাতে ও দুর্যোগ দুর্বিপাকে সামরিক শক্তিকে সবসময় কাজে লাগিয়ে আসছে bangladesh। এখন কথা হচ্ছে লালমনিরহাটে ঘাঁটি জরুরি কেন? জরুরি ভারত ও চীনের কারণেই। bangladesh, ভারত, ভুটানের মিলনস্থলের কাছে এই জায়গাটি ভীষণ সংবেদনশীল। একদিকে এই চিকেন নেকের সংবেদনশীল অবস্থান, ভারতের দোকলাম সংকট এবং চীনের আগ্রাসী বিস্তার, এই সবকিছুই আঞ্চলিক নিরাপত্তাকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। ভারত ও চীনের মধ্যে সরাসরি সংঘাত হয় bangladesh এর জন্য তা চ্যালেঞ্জ তৈরি করতে পারে। যেমন এক, ভূখণ্ডের ব্যবহার। ভারত বা অন্য কোনো দেশ যদি bangladesh এর ভূখণ্ড ব্যবহার করতে চায় তা আন্তর্জাতিক নীতিমালা ও bangladesh এর সার্বভৌমত্বের পরিপন্থী। দুই, শরণার্থী সংকট। সংঘাতের কারণে সেভেন সিস্টার্স থেকে bangladesh এ শরণার্থী প্রবাহ শুরু হতে পারে। তিন, সীমান্ত নিরাপত্তা। সংঘাতময় অঞ্চলের নিকটবর্তী হওয়ায় bangladesh এর সীমান্তে উত্তেজনা বাড়ার আশঙ্কা রয়েছে। এমন পরিস্থিতিতে লালমনিরহাট বিমান ঘাঁটি bangladesh এর জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিশ্চিত করতে পারে। এক, নিজস্ব ভূখণ্ডের সুরক্ষা। উত্তরাঞ্চলে সামরিক উপস্থিতি বৃদ্ধি করলে bangladesh এর নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী হবে। এটি নিশ্চিত করবে যে bangladesh এর ভূখণ্ড যেন অন্য কোনো দেশের সামরিক কর্মকাণ্ডের জন্য ব্যবহৃত না হয়। দুই, সীমান্তে নজরদারি। লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে bangladesh সহজেই উত্তরাঞ্চল এবং সেভেন সিস্টার্সের সংলগ্ন সীমান্তে নজরদারি করতে পারবে। এটি শরণার্থী প্রবাহ এবং অনুপ্রবেশ ঠেকাতে কার্যকর ভূমিকা পালন করবে। তিন, দুর্যোগ মোকাবিলা। এই অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ হলে বিমান ঘাঁটি দ্রুত প্রতিক্রিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হতে পারে। চার, আন্তর্জাতিক সহযোগিতার ভারসাম্য। লালমনিরহাট ঘাঁটির মাধ্যমে bangladesh আঞ্চলিক কৌশলগত ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবে। এটি চীন বা ভারতের অতিরিক্ত প্রভাব এড়াতে সাহায্য করবে। এই অবস্থায় bangladesh এর লালমনিরহাটে একটি আধুনিক ও উন্নত মানের সামরিক বিমান ঘাঁটি হোক, ভারত তা কৌশলগত কারণে চায় না। ভারত মনে করে bangladesh এর সামরিক সক্ষমতার বৃদ্ধি ভারতের আঞ্চলিক প্রভাবের উপর প্রভাব ফেলতে পারে। সবশেষে বলতে চাই, 1971 সালে পাকিস্তানের সাথে bangladesh এর মহান মুক্তিযুদ্ধ ছিল একটি স্বাধীন সার্বভৌম জাতিরাষ্ট্রের জন্য, বাঙালির অস্তিত্বের জন্য ছিল সে লড়াই। এবং গত 53 বছরে প্রতিবেশী বিভিন্ন দেশের নানা উস্কানি সত্ত্বেও শান্তিপূর্ণ সহ অবস্থান বজায় রেখেছে bangladesh। কারণ আমরা জানি যুদ্ধ মানেই ধ্বংস। যুদ্ধ কম বেশি সবারই ক্ষতি ডেকে আনে, কোনো সামরিক প্রতিযোগিতা নয়। আমরা চাই অন্যের স্বার্থে যেন bangladesh এর ভূখণ্ড কেউ ব্যবহার না করে। এজন্য যতটুকু প্রস্তুত থাকা দরকার bangladesh তাই থাকবে।